প্রাচীনকাল থেকে আশির দশকের শুরু পর্যন্ত ঢাকার মধ্যাঞ্চলের অন্যতম প্রধান নৌপথ ছিল নড়াই নদী। পূর্ব দিকের বালু নদী থেকে পশ্চিম দিকের তুরাগ পর্যন্ত বিস্তৃত ছিল নড়াইয়ের ধারা, আর মাঝের অংশটি হাতিরঝিল নামেই পরিচিত। তবে একেবারে পূর্ব দিকের অংশটি এখনও প্রবহমান এবং স্থানীয়ভাবে নড়াই নদী নামেই পরিচিত। রাজধানীর আফতাবনগর ও বনশ্রী এলাকার মধ্যবর্তী এই নদীটি বর্তমানে দখল দূষণে জর্জরিত। পয়ঃবর্জ্য ছাড়াও সব ধরনের ময়লা ফেলা হচ্ছে নদীর পানিতে।
এই ভাগাড়ের অবস্থা তো আমি আসার পর থেকে এক বছর পর থেকে এই অবস্থা। প্রথম দিকে ওয়ালটা ছিল, এখন তো এটা ভাঙিয়া এদিকে দিছে, ময়লা সব খালের ভিতরে পড়তেছে। এই একই অবস্থা।
আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি এটা যাতে দূষণমুক্ত হবে এবং এই জায়গার মশার উপদ্রবটা এই খালটার কারণেই বেশি। এটা যদি পরিষ্কার থাকতো তাহলে আমাদের এই কষ্টটা আর হতো না।
অনেক বছর যাবত এরকমই অবস্থা, এটার কোনো পরিবর্তন হচ্ছে না।
city corporation থেকে কেউ আসছিল খালে খালে ময়লা আবর্জনা পরিষ্কার করতে?
না, আমাদের দেখা মতো আসে নাই, আসে নাই।
আপনারা কি চাচ্ছেন? আপনার দাবি কি?
আমরা আমাদের দাবি এখানে একটা ব্রিজ হবে এবং এই খালটা পরিষ্কার পরিচ্ছন্নতা থাকবে, এটাই আমাদের আবেদন।
ময়লা টয়লা সব খালের ধারে ফেলে, যেখান থেকে যত্রতত্র ময়লা ফেলে, এর কোনো মানে দেখার কেউই নেই, এমন অবস্থা। এবং এর থেকে আর তো মশা মাছির যত পরিমাণে উপদ্রব বাড়ছে এখন এলাকায়, তো প্রচুর মশা, মশা জ্বালায় তো আপনার মানে থাকা দুষ্কর। জনগণের সেবাটা যেটা দেওয়ার দরকার সেটা দ্রুত দিলেই মোটামুটি এগুলো ভালো হবে।
পরিষ্কার করা হোক। এখানে যেরকম দাসের গান্ধী একটা সোয়ারেজের ইয়া বের করছে, এখান দিয়ে পানি বের হয় ওই পাশে, কিন্তু এদিক দিয়ে যেগুলো পানি বের হয় এগুলো সব আপনার ময়লা পানিগুলো বের হয়। এই যে এখানে দেখেন বাথরুমের পানি বলেন, তারপরে যত পানি আছে সব এখানে ফালাইতেছে। এগুলো যদি পয় নিষ্কাশন করে তারপরে যদি ফালাতো তাহলে পানিটা সুন্দর থাকতো এবং সবাই ভালো থাকতো।
আমরা চাই অবশ্যই প্রাণী যেন পরিষ্কার থাকে, মানুষ যেন ওরকমভাবে বসবাস করতে পারে, মশা মাছির উপদ্রব যেন কমে। সেক্ষেত্রে অবশ্যই city corporation একটাই চাওয়া যেন মশা মাছি এই বিষয় নিয়ে তারা একটা উদ্যোগ নেয় আর কি।
তবে নদীর বর্তমান অবস্থার জন্য সংশ্লিষ্টদের দায়ী করছে আফতাবনগর হাউজিং সোসাইটি।
নোংরাটা শুধুমাত্র এখান থেকে না, হাতির ঝিলের সাথে এটা সংযোগ আছে। এবং আপনারা জানেন যে হাতির ঝিলটা একটা অন্যতম দূষিত একটা এরিয়া ছিল, যেটাকে পরবর্তীতে বাংলাদেশ সেনাবাহিনী অনেকটা নিয়ন্ত্রণে নিয়ে এসে এখন কিন্তু একটা পরিষ্কার পানি আমরা দেখি। সো এই খালটা কানেক্টেড একদিকে হাতির ঝিলে, আবার ডাউন স্ট্রিমে হচ্ছে একেবারেই পুরো গ্রামের মধ্যে। সো দুইটার মাঝে আফতাবনগর হাউজিং পড়েছে। সুতরাং দায়টা ভাই হাউজিংয়ের এমনটা আমি আসলে স্বীকার করতে চাচ্ছি না।
বর্জ্য ব্যবস্থাপনায় অনিয়ম রোধে দ্রুত ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানিয়েছে ঢাকা উত্তর city corporation.
এটার উপরে নতুন করে কিছু অজ্ঞাত লোকজন রাত্রেবেলা এসে ময়লা ফেলছে। এটা একটা স্কুল আছে, স্কুলের পাড়ে এটা একটা বিরাট সমস্যা। আমরা এটা নিয়ে অনেকবার অ্যাকশনে গিয়েছি, বারবার বলছি। এটা একটা বড় ক্রাইসিস হচ্ছে কি, পুরো ময়লা ব্যবস্থাপনার মধ্যে এক ধরনের অনিয়ম এবং ঝামেলা আছে। এটা আমরা সলভ করছি এবং এই উনিশ তারিখে আমি নিজে এখানে একটা পরিচ্ছন্ন কর্মক্রম করবো এবং গাছ লাগাবো স্থানীয় লোকজনদেরকে নিয়ে। তো এক হচ্ছে যে আমাদের যারা আছেন তাদেরকে অ্যাক্টিভ করাটা এবং এখানে সচেতন করাটা খুব গুরুত্বপূর্ণ। আর ওইখানে আরেকটা বড় সমস্যা কি, এটা দুই সিটি কর্পোরেশনের শেষ মাথার একটা বাফার জোনও আছে। অন্যায়গুলো আসলে রাতের আধারে যখন হয় তখন ধরাটা কঠিন হয়ে যায়। তা আমরা চেষ্টা করছি স্থানীয় লোকজনদেরকে নিয়ে আমরা এই জায়গাটাকে পরিচ্ছন্ন রাখতে এবং এটাকে রিকনজার্ভ করতে।
সুষ্ঠু পরিকল্পনা ও স্থানীয়দের সম্পৃক্ততার মাধ্যমে ঐতিহ্যবাহী নড়াই নদীকে বাঁচানো সম্ভব বলে মনে করছেন পরিবেশবাদীরা।